আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আমি আজকে ময়দা ডিম দিয়ে পিঠা তৈরি করব, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার ছোটো বোন প্রবাসে থাকে, তার বাচ্চাদের জন্য প্রবাসে পিঠা পাঠাবো সৌদি আরব। বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের পিঠা তৈরি করব, আশা করি ভিডিওটা দেখবেন। তো এখানে আমি 5টা ডিম ভেঙে নিচ্ছি, 1 কেজি ময়দা দিয়ে পিঠা তৈরি করব। আসলে বিশেষ করে বাচ্চারা এই পিঠাগুলো বেশি পছন্দ করে, আমিও পছন্দ করি, আমারও খেতে খুব ভালো লাগে। এরপরে আমি চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ যেহেতু এখানে 1 কেজি ময়দা আর মিষ্টি, এই পিঠাতে একটু মিষ্টির পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। তা আমি এখানে কিছু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কারণ মিষ্টি জিনিসে একটু লবণ না দিলে খেতে ভালো লাগে না। তো সবগুলো উপকরণ আমি মিশিয়ে নিচ্ছি। এরপরে বেকিং পাউডার দিয়ে দিলাম। এখন লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধটা দিলে পিঠাটা খেতে খুব ভালো লাগে, সফট হয় পিঠাটা। তো সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব এখন। তো এখন আমি ময়দাগুলো অল্প অল্প করে দিয়ে দেব। তো অল্প অল্প করে সবগুলো ময়দা মিশিয়ে নেব এখন। এখন আমি সবগুলা ময়দা একসাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। এখন আমি পিঠা তৈরি করার জন্য বেলে নিচ্ছি। তো বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের কেটে নিচ্ছি। সাথে আমার ভাইয়ের মেয়ে সাহায্য করতেছে, ভাতিজার বউ, সবাই মিলে সাহায্য করতেছে। তো পিঠাগুলো আমি হালকা ব্রাউন কালার করে নেব। চুলার আঁচটা মিডিয়াম লো দিয়ে দিচ্ছি, কারণ বেশি চুলার আঁচটা বেশি বাড়িয়ে দিলে পিঠাটা পুড়ে যাবে। হালকা ব্রাউন কালার করে নেব। তো একে একে সবগুলো পিঠা এভাবে আমি ভেজে নেব। বিশেষ করে বাচ্চারা পিঠা পছন্দ করে। তো এদিকে আরও পিঠা বানানো হচ্ছে বিভিন্ন ডিজাইনের, কারণ যেহেতু 1 কেজি ময়দার পিঠা। দেখেন এই পিঠাগুলোর ডিজাইন কত সুন্দর হয়েছে, আর এই পিঠাগুলো খেতে খুব ভালো লাগে। আপনারাও এভাবে তৈরি করবেন, বাচ্চারা পছন্দ করবে খেতে। তো হালকা ব্রাউন কালার করব, বেশি একটা ভাজবো না।
তো এইভাবে সবগুলো পিঠা ভেজে নেওয়া হবে এখন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। দেখেন এই পিঠার ডিজাইনগুলো কত সুন্দর হয়েছে, গোলাপ ফুল। তো হালকা ব্রাউন কালার করব। তো হয়ে গেল আমার ময়দার ডিম দিয়ে মজার মুচমুচে পিঠা তৈরি করা। তো সবাই ভালো থাকবেন। কেমন হয়েছে আমার পিঠা অবশ্যই কমেন্টে জানাবেন।
সব রেডি করেন, আমি ঢুকাম, আমি ভিডিও করি।
তো এই পিঠাগুলি ইচ্ছা করলে এক মাস রেখে খাওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন।